Fifth phase, six phase, 8 phase, কত ফেজে ভোট হবে সেটা নির্বাচন কমিশন জানে। এটা আমাদের সাবজেক্ট নয়। আমরা তো 42টাতে 42টা ফেজ চাই। কিন্তু আমরা দেখেছি ঝাড়গ্রামে যেদিনকে ভোট হচ্ছে সেখানে ভোট দিয়ে আবার অন্যদিন ঘাটাল বা তমলুকে সেদিন ভোট হচ্ছে। এটা মমতা ব্যানার্জি করে রেখেছেন। বিস্ফোরক মন্তব্য করছেন শুভেন্দু অধিকারী। শিওরে লোকসভা নির্বাচন, তার আগে এবার ভুয়ো ভোটারের ইস্যুতে ফের সরব বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভোটার তালিকায় ভুয়ো নামের ইস্যুতে ইতিমধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিসে চিঠি পাঠিয়েছেন শুভেন্দু। বিরোধী দলনেতার দাবি, ভোটার তালিকায় মোট 16,91,132টি ডুপ্লিকেট ভোটার রয়েছে। নাম, আত্মীয়ের নাম ও বয়স, মূলত এই তিনটে ফিল্ড সেখানে মিলে যাচ্ছে বলে দাবি করছেন শুভেন্দু। তিনি বলেন, fifth phase, sixth phase, 8 phase, কত ফেজে ভোট হবে সেটা নির্বাচন কমিশন জানে। এটা আমাদের সাবজেক্ট নয়। আমরা তো 42-এ 42টাই ফেজ চাইছি। কিন্তু আমরা দেখেছি ঝাড়গ্রামে যেদিন ভোট হচ্ছে সেদিন ভোট দিয়ে আবার অন্যদিন ঘাটাল বা তমলুকে সেই ভোটার ভোট দিচ্ছে। এটা মমতা ব্যানার্জি করে রেখেছেন। আমরা এই চুরিটাকে ধরেছি। আমরা ভোটার তালিকা স্বচ্ছ চাই। কি বলছেন তিনি শোনাবো।
5 ফেজ, 6 ফেজ, 8 ফেজ কত ফেজে হবে ইলেকশন কমিশন জানে, এটা আমাদের সাবজেক্ট নয়। আমরা তো 42টাতে 42 ফেজেই চাই। কিন্তু আমরা দেখেছি বিভিন্ন ফেজে, ধরুন ঝাড়গ্রামে যেদিন ভোট হচ্ছে সেখানে ভোট দিয়ে আবার অন্যদিন ঘাটাল বা তমলুকে সেই ভোটার অন্য ফেজে এসে ভোট দিচ্ছে। এই জন্য এই মেকানিজমটা মমতা ব্যানার্জি করে রেখেছেন। আমরা এটা চুরিটাকে ধরেছি, কারণ আমরা ভোটার তালিকাটাকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন চাই।
পশ্চিমবঙ্গে স্বচ্ছ ও ত্রুটিমুক্ত ভোটার তালিকা নিয়ে ভোট হবে বলে দাবি করেছেন শুভেন্দু। কি বলছেন শোনাবো।
4 তারিখে ইসিআইয়ের full team under the leadership of chief election commissioner, তিনি আমাদেরকে ভারতীয় জনতা পার্টিকে টাইম দিয়েছেন। বাকিটা শিশির বাজরিয়াজি প্রপার টাইমে জানিয়ে দিবেন। সেখানে আমাদের রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় নেতৃত্বের অনুমোদিত যে টিম যাবে, সেই টিম এদের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ করবে এবং ইলেকশন কমিশনকে আমরা বলবো কম্পালসারি ওয়েটিং বা মমতা ব্যানার্জি গুরুত্বপূর্ণ কাজে গত 5 বছরে যে সমস্ত সচিবদের লাগাননি তার মধ্যে বেছে নিয়ে election commission direct additional CO দুজনকে অ্যাপয়েন্ট করুক, এই দাবি আমরা করেছি। তিনটে আমাদের দাবি ছিল। আমাদের মিটিং আমরা মনে করি খুব মিনিংফুল হয়েছে। আমরা আশাবাদী ইলেকশন কমিশনের আন্ডারে যে অফিস, যে valid legitimate with documentary evidence যে এলিগেশন আমরা আজকে সাবমিট করলাম, এটা উইদিন the stipulated time এটা রিজলভ করা হবে এবং পশ্চিমবঙ্গে একটি স্বচ্ছ এবং ত্রুটিমুক্ত ভোটার তালিকা নিয়ে ভোট কেন্দ্রে ভোট নিতে যাবেন পোলিং পার্সোনালরা, এটাই আমাদের আশা।
তিনি আরো বলেন, পশ্চিমবঙ্গে ভোটার তালিকাতে এক শ্রেণীর বিডিওদেরকে ব্যবহার করে জেলা শাসকের মদতে আইপ্যাক এবং বিএসকের সঙ্গে যারা যুক্ত তৃণমূল ক্যাডার ব্যাপক দু নম্বরই করেছে। গত 22শে জানুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেন ভারতের নির্বাচন কমিশনার। কি বলছেন শুভেন্দুবাবু শোনাবো।
পশ্চিমবঙ্গে ভোটার তালিকাতে এক শ্রেণীর বিডিওদেরকে ব্যবহার করে জেলা শাসকদের মদতে, এক শ্রেণী, সকলে নয়, এবং আইপ্যাক এবং বিএসকের সঙ্গে যারা যুক্ত তৃণমূলের ক্যাডার ব্যাপক দু নম্বরই করেছে। গত 22শে জানুয়ারি পবিত্র রাম মন্দির উদ্বোধনের দিন, ঐতিহাসিক দিন, সেই দিন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেন ভারতের নির্বাচন কমিশন।
Fifth phase, sixth phase, eight phase, কত ফেজে ভোট হবে সেটা নির্বাচন কমিশন জানে। এটা আমাদের সাবজেক্ট নয়। আমরা তো 42-এ 42টা ফেজ চাই। কিন্তু আমরা দেখেছি ঝাড়গ্রামে যেদিনকে ভোট হচ্ছে সেখানে ভোট দিয়ে আবার অন্যদিন ঘাটালে বা তমলুকে সেই ভোটার ভোট দিচ্ছে। এটা মমতা ব্যানার্জি করে রেখেছেন। বিস্ফোরক মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। শিওরে রয়েছে লোকসভা নির্বাচন, আর তার আগে এবার ভুয়ো ভোটারের ইস্যুতে ফের সরব বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভোটার তালিকায় ভুয়ো নামের ইস্যুতে ইতিমধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিসে চিঠি পাঠিয়েছেন তিনি। বিরোধী দলনেতার দাবি, ভোটার তালিকায় মোট 16,91,132টি ডুপ্লিকেট নাম রয়েছে। নাম, আত্মীয়র নাম, বয়স, মূলত এই তিনটে ফিল্ড সেখানে মিলে যাচ্ছে বলে দাবি শুভেন্দুর। তিনি বলেন, fifth phase, sixth phase, eight phase, কত ফেজে ভোট হবে সেটা তো নির্বাচন কমিশন জানে। এটা আমাদের সাবজেক্ট নয়। আমরা তো 42-এ 42টাই ফেজ চাই। কিন্তু আমরা দেখেছি ঝাড়গ্রামে যেদিনকে ভোট হচ্ছে সেখানে ভোট দিয়ে আবার অন্যদিন ঘাটালে বা তমলুকে গিয়ে সেই ভোটার ভোট দিচ্ছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় করে রেখেছেন। এই চুরিটাকে আমরা ধরে ফেলেছি। আমরা চাই ভোটার তালিকা স্বচ্ছ হোক।
দাদা একটু সামনেটা দেখান না, ভুয়ো ভোটার লেখাটা, সামনেটা একটু লেখাটা।
ও ঠিক আছে, ন্যাচারাল চলুন ভাই, যেতে দে, যেতে দে।
আমি ঢাকায়।
দাদা, একটু সামনেটা দেখান না, ভুয়ো ভোটার।
suvendu adhikari কি বলছেন শোনাবো আপনাদের।
5 ফেজ, 6 ফেজ, 8 ফেজ, কত ফেজে হবে ইলেকশন কমিশন জানে, এটা আমাদের সাবজেক্ট নয়। আমরা তো 42টাতে 42 ফেজেই চাই, কিন্তু আমরা দেখেছি বিভিন্ন ফেজে, ধরুন ঝাড়গ্রামে যেদিন ভোট হচ্ছে সেখানে ভোট দিয়ে আবার অন্যদিন ঘাটাল বা তমলুকে সেই ভোটার অন্য ফেজে এসে ভোট দিচ্ছে। এই জন্য এই মেকানিজমটা মমতা ব্যানার্জি করে রেখেছেন। আমরা এটা চুরিটাকে ধরেছি, কারণ আমরা ভোটার তালিকাটাকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন চাই।
পশ্চিমবঙ্গের স্বচ্ছ ও ত্রুটিমুক্ত ভোটার তালিকা নিয়ে ভোট হবে দাবি করেন শুভেন্দু। কি বলছেন তিনি শোনাবো।
4 তারিখে ইসিআইয়ের full team under the leadership of chief election commissioner, তিনি আমাদেরকে ভারতীয় জনতা পার্টিকে টাইম দিয়েছেন। বাকিটা শিশির বাজরিয়াজি প্রপার টাইমে জানিয়ে দিবেন। সেখানে আমাদের রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় নেতৃত্বের অনুমোদিত যে টিম যাবে, সেই টিম এদের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ করবে এবং ইলেকশন কমিশনকে আমরা বলবো কম্পালসারি ওয়েটিং বা মমতা ব্যানার্জি গুরুত্বপূর্ণ কাজে গত 5 বছরে যে সমস্ত সচিবদের লাগাননি তার মধ্যে বেছে নিয়ে election commission direct additional CO দুজনকে।
সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।